আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন। তাই চলেন আর কথা না বাড়াইয়া মূল ভিডিওতে চলে যাই। আর যেমন এমন দৃশ্য ভাই দেখামু, দেখলে আপনাদের প্রাণটা একবারে জুড়াই যাবে। মানুষ কিসের এত অহংকার করে ভাই জানি না। দেখেন বিড়ালটা কেমনে ঘুমাচ্ছে, কবরস্থানে আছে। আলহামদুলিল্লাহ, বিড়াল থাকা নাকি ভালো, বিড়াল হচ্ছে ভালো জিনিস। কেমনে ঘুমাচ্ছে দেখে আমার খুব ভালো লাগলো। দেখেন কত হাজার হাজার মানুষ শুয়ে আছে ভাই, আল্লাহ একবার। একদিন আমরা শুইতে হবে এখানেই। কিন্তু এখানে আরেকটা দৃশ্য এদিকে আমার খুব ভয় লাগলো ভাই, বুঝছেন? দৃশ্যটা হচ্ছে এখানে আগে একটা কবর ছিল, দেখেন, না দেখলে বুঝবেন না। দেখছেন এখানে আগে একটা কবর ছিল। এটার যে মানুষের হাড় আছে না, হাড় বাঁশ এটি উড়াইছে, উড়াই উপরে রাখছে। দেখেন, দেখছেন এগুলো হচ্ছে মানুষের হাড় বাঁশ এই কবরে আছিল আগে। আবার এই যে পাশের কবরটা আছে না, এটার মাঝে কিন্তু কাপড় দেখা যাচ্ছে। আমার ক্যামেরাটা তো একটু ভালো বাসতেছে না, এজন্য দেখা যাচ্ছে না, বুঝছেন? এখানে আগে ছিল একটা কবর, এটা উঠাই এখন আবার নতুন কবর দিবে। এখানে কবরটা হয়তো বেশি দিন হয় নাই, কারণ বাঁশ এখনো কিছু হয় নাই। আমরা তো জানি যে বাঁশ এটি বেশি দিন লাগে না, অল্প দিন থাকলেই পচে যায়, কিন্তু এগুলো কিছুই হয় নাই। দেখছেন, দেখেন এটা গেলে কিন্তু জানি না পাওয়ের মনে হয় এটা হবে, পাওয়ের বা হাতের একটা হাড় হবে। আল্লাহ, এখানে আরেকটা জিনিস হয়েছে, এটা আপনি দেখাচ্ছি, দাঁড়ান, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের মাথা যে টুলটা, মাথা টুল আছে না, এটা হচ্ছে মাথার টুল। এই যে সাথে আবার কাপড়, এটা কিন্তু কাপড়, কাপড়ের কাপড়টা আছে না, এটা কাপড়, কাপড়ও পচে নাই ভাই। এই তো লাস্টটা মনে হয় বেশি দিন হয় না, এই দুই বছর হবে বা এক বছর হবে, এর বেশি হবে না। কারণ কাপড়, কাপড় তো এমনিতে মাটিতে নষ্ট হয়ে যায়, কিন্তু কাপড়টা কিছুই হয় নাই। এটা বালাটিকে বাসছে না, এজন্য আমি হাতে উড়াইলাম, দেখে আমার খুব ভয় লাগলো। দেখছেন এটা আমার মাথা যে টুলটা আছে না, এই মাথা টুলটা হচ্ছে এটা। সামনে আমার আরও আরেকটা দৃশ্য, এর দিকে আমার খুব ভয় লাগলো, তাই চলেন ওটা যা দেখাবো আপনাদের মাঝে। সবাই ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যজনে যাতে দেখতে পারে, দেখে তার ভিতরে আল্লাহর ভয় ঢুকে। কারণ ভাই এখানে আমরা মুসলমান সবাই জায়গা যাইতে হবে, দেখেন কি কত হাড় কত বাঁশ। দেখেন বাঁশ কিন্তু কিছুই হয় নাই, এগুলো কিন্তু সবগুলো কবরের মাঝে ছিল। এই যে এটা, এটা কিন্তু কাপড়, আর এটা হচ্ছে এটা মাথার টুলটা আছে না, আমাদের যে মাথার টুল, এটা হচ্ছে মাথার টুল। আল্লাহু আকবার। তাই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন।